আজকে আপনাদের ব্যতিক্রম একটি জিনিস দেখাতে যাচ্ছি, দেখতে থাকুন। মহান আল্লাহর সৃষ্টি দেখুন, কত সুন্দর সুন্দর ফুল, সূর্যমুখী ফুল। ফুলগুলো দেখেন সূর্যের দিকে তাক করে আছে, সেজন্যই এই ফুলগুলোকে সূর্যমুখী ফুল বলা হয়। আমাদের গ্রামের বাড়ি আসছি, দেখুন মাশাআল্লাহ, মহান আল্লাহর সৃষ্টি, কত সুন্দর ফুল, কত বড় ফুল বাগান। দেখেন সব ফুলগুলো এদিকে তাক করে আছে, মানে সূর্যের দিকে, সেজন্যই এগুলোকে সূর্যমুখী ফুল বলা হয়। এগুলো থেকে তৈল বানানো হয়। দেখছেন, একটি ফুলও অন্যদিকে ফেরানো নাই, সব ফুলগুলো এই যে এদিকে ফেরানো, সূর্যের দিকে ফেরানো। এখন প্রচণ্ড রৌদ্র, অনেক বড় ক্ষেত। আপনাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি, একটা লং ভিডিও হবে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখুন মহান আল্লাহর সৃষ্টি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সব ফুলগুলো এদিকে সূর্যের দিকে তাক করে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই একটি ফুল আছে ওদের গোড়ায় দুর্বল হওয়ার কারণে, একটু নুয়ে যাওয়ার কারণে, ভেঙে যাওয়ার কারণে অন্যদিক ফিরে গেছে, কিন্তু প্রত্যেকটা ফুল মহান আল্লাহর সৃষ্টি। দেখুন এই ফুলের ভিতরেও কত মহিমা রেখে দিয়েছে আল্লাহ। সূর্যমুখী ফুল ওরা সূর্যের দিকে তাক করে থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় ক্ষেত। ইনশাআল্লাহ আপনাদের দেখাতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে গ্রামের ফুলের দৃশ্য, সূর্যমুখী ফুল। কমেন্ট করে আপনারা জানাবেন ফুলগুলো কেমন লাগছে। প্রচণ্ড রৌদ্রের ভিতরে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। আমি এখন একটু ক্ষেতের ভিতরে ঢুকি। এই যে দেখুন, অনেক বড় বড় থোকায় থোকায় ফুল। এই ফুলগুলো শেষ হয়ে গেছে, এগুলা থেকে ফল হবে এগুলা। এই ফল থেকেই আবার তৈল উৎপাদন করা হয়। সূর্যমুখীর তৈল অনেক দামি তৈল এবং অনেক ভালো তৈল, কম বেশি আশা করি সবারই জানা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর। এটা হলো বরিশাল ঝুরকাঠি শিমুলতলা ফুল বাগানটি। দেখছেন, আপনাদের পিছন দিক থেকে দেখাই, সূর্যমুখী ফুলগুলো দেখেন এদিক তাক করে রয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।